আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা যে ওয়ার্কশপের দোকানে আসছি সেটা হচ্ছে Rusha engineering workshop, Dhaka road, Sakhipur, proprietor Mohammad Robin Ahmed. তো আমাদের যে ওয়ার্কশপের দোকানটা এটা সখীপুর মেইন প্রপারের মধ্যে। এই যে আমাদের সামনে যে গেট বানানো আছে, গেটটা আমাদের স্টিল মার্ক এসএস দিয়ে কাজ করা হচ্ছে। আবার আপনাদের মালের যদি স্টক দেখাই, এই স্টকটা 10 লক্ষ টাকার মাল স্টিল মার্ক এসএস এর স্টক করা মাল। তো রবিন ভাই আমাদের বিগত 2 বছর যাবত আমাদের মেম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ 1448 কোড নাম্বার, সেখান থেকে মালগুলো আমাদের রানিং ভাবে ব্যবহার করে। তো রবিন ভাইয়ের কাছ থেকে শুনবো যে রবিন ভাই যে আমাদের সাথে স্টিল মার্ক এসএস এর বিজনেস করতেছে, মাল সম্বন্ধে কি রবিন ভাইয়ের কোনো অবজেকশন আছে বা মালের কোয়ালিটি গুণগত মানটা কেমন, রবিন ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। স্টিল মার্ক এসএস গুণগত মান অনেক ভালো। আমরা অনেক দিন যাবৎ স্টিল মার্ক এসএস দিয়ে কাজ করে আসছি। এ পর্যন্ত যতগুলা গেট গ্রিল আমরা ফিটিং করছি, কোনো জায়গাতে কোনো কাস্টমার আপাতত আমাদের কোনো ভুল তথ্য দেয় নাই যে এর মধ্যে কোনো সমস্যা আছে বা কোনো জংকার ধরছে বা কোনো ঝামেলা হয়েছে, এই ধরনের কোনো আলাপ এখন আসে নাই। সব কিছু মিলিয়ে স্টিল মার্ক এসএস গুণগত মান ভালো, যুগের সাথে তাল মিলিয়ে সবকিছু মিলিয়ে সবার সমপরিমাণ স্থান নিয়ে স্টিল মার্ক এগিয়ে যাচ্ছে। আশা করি আরো সামনের দিকে যাবে। আমরা স্টিল মার্কের সাথে আছি, সাথে থাকবো। আপনারা যদি আমাদের সাথে থাকেন, যদি আপনাদের কারো কোনো কিছু লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের বাড়িতে গেট গ্রিলগুলো লাগিয়ে দিয়ে আসবো।
এখন ভিডিওতে রবিন ভাই যে কথাগুলো বললো, আমার কথাগুলো খুবই সুন্দর লাগছে। ভিডিওর মাধ্যমেই আমি রবিন ভাইকে একটা হাততালি দিতে চাই। তো স্টিল মার্ক এসএস এমন একটা প্রোডাক্ট, এমন একটা কোম্পানি, যে কোম্পানি আমাদের 100% মালের গ্লেস আসে, মালের ওজন অন্যান্য কোম্পানির চেয়ে 10 গ্রামও কম নাই। এবং কি এটা আমাদের স্টিল মার্ক সর্বদিক থেকে যুগের সাথে তাল মিলে খুবই ভালো কোম্পানি। এটা আমি 1.2 দিয়ে স্টিল মার্ক এসএস এর গ্রিলগুলা করা।
এই যে গ্রিলগুলো 1.2 দিয়ে করা স্টিল মার্কেট। হ্যাঁ,
এই মালগুলা মনে করেন যে আপনার জীবন যাবে, আপনার সন্তানের জীবন যাবে, শত বছরের মালগুলা কিছু হবে না।
বাইরেও আছে অনেক মাল।
বাইরে অনেক মাল আছে, পর্যাপ্ত পরিমাণে কাজ আমাদের রবিন ভাই আমাদের করে থাকে। তো এখন আমরা জানি যে রেইনি ডে, বৃষ্টির দিন, আমাদের স্টিল মার্ক এসএস থেকে রবিন ভাইয়ের জন্য আমাদের দুইটা ছাতা আমাদের উপহার আসছে। এই যে একটা রবিন ভাইকে ছাতা উপহার দিলাম, এই ছাতাটাও রবিন ভাইয়ের জন্য বরাদ্দ। দুইটা ছাতা রবিন ভাইকে দিতেছি। এই ছাতাটা স্টিল মার্ক এসএস এর, এই ছাতাটা সম্পূর্ণ মনে করেন যে আপনাদের আমাদের কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানানো, আপনারা বাইরে ব্যাক সাইডে পাবেন না। আমরা রিটেলার পার্টিদেরকে যেটুকু সুযোগ সুবিধা আমরা সম্পূর্ণটাই দিতেছি, অন্য কোনো কোম্পানিতে এই সিস্টেমটা নাই ভাই।
তো এখন আমি বলবো যে রবিন ভাই ঢাকা রোড, আপনারা সখীপুরবাসী যদি ওয়ার্কশপ এসএস এর কাজ যদি করাতে চান, আপনারা ঢাকা রোড সখীপুর, দোকানের নাম হচ্ছে সিএনজি স্ট্যান্ড,
না,
সিএনজি স্ট্যান্ড লোকেশন। আমাদের দোকানটা হচ্ছে রুশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা রবিন ভাইয়ের কাছে আসবেন, আমাদের প্রোপাইটারের নাম, দোকানের নাম দেওয়া থাকবে। রবিন ভাইয়ের কাজের মধ্যে অন্য কোনো কাজ আমাদের মিল নাই, তাল নাই, কারণ রবিন ভাই সর্বদা সুনাম, সততা, নিষ্ঠা জিনিসটাকে ভালোবাসে। তার কথা হচ্ছে আমি 2 টাকা বেশি নেব এবং কি আমি মালের থিকনেসটা আমি ওই পরিমাণেই দেবো। 1 পয়েন্ট এবং কি 1.2 ছাড়া রবিন ভাই কোনো কাজ করে না। আর 1 পয়েন্ট এবং কি 1.2 দিয়ে কাজ করলে শত বছরের মাল কিছু হবে না। আমরা এই নিশ্চয়তা দিয়ে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, রবিন ভাইয়ের দোকানে আসবেন, রবিন ভাই যেটুকু সাশ্রয় সম্ভব ওইটুকু দিয়ে আমাদের কাজ করে দেবে। আর আমাদের কাছ থেকে যদি আপনারা মালামাল নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার, আমি স্টিল মার্কেট কোম্পানির প্রতিনিধি, আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ, হোল্ড বাংলাদেশ, আপনারা যদি আমাদের কাজ করাতে চান, আমরা সুদক্ষ মিস্ত্রি দিয়ে আপনাদের ভবনে বসে আমরা কাজগুলা সুনিপুণভাবে করে দেব, অথবা আমরা ফোনে কন্ট্যাক্ট করে আমরা কাজগুলা করে আপনার বাসা আমরা ফিটিং করে দিয়ে দেবো।
ডেলিভারি
ধন্যবাদ সবাইকে।
ভিডিও দেখে যদি আসে তাহলে অবশ্যই ডিসকাউন্ট।
ভিডিও দেখা যদি কেউ আমাদের রুশা ইঞ্জিন ওয়ার্কশপে আসেন, আমরা অবশ্যই আপনাদের জন্য সমপরিমাণ, এটা রবিন ভাই 1 মিনিটে বলবে কি ডিসকাউন্ট করবে রবিন ভাই।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে ওটা অবশ্যই আপনাদের জন্য মানসম্মত ডিসকাউন্ট ইনশাআল্লাহ আমি দিব।
ধন্যবাদ রবিন ভাইকে। যতদিন আমরা আছি ততদিন রবিন ভাই আমাদের আছে। আপনারা স্টিল মার্কের সাথে থাকবেন, কাজের জন্য রোশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Steel market.
Steel market.